মুখের অন্ন কেড়ে নেওয়া অসীম দত্তকে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। ONGC শ্রমিকের মুখে অন্ন কেড়ে
আয়োগ না, তারা আয়োগ না, বাইরে আয়োগ না, বাইরে এলে একবার তারা।
এই আন্দোলন চলছে, চলবে।
ছবিটা থাকবো না, এই অসীম দত্ত কই যাবে?
নইলে ধিক্কার।
অসীম দত্ত কেডা বোঝাবো আমি?
কইছে অত অত শ্রমিকরে দিব, এটার আমরা প্রমাণ আছে। তো যে নিচে আমরা থেকে টাকা
চাইছি অসীম দত্ত আমাদের বিগত দিনের সাথে কথা কওয়ার পরে হ্যাঁ আমাদের কোনো রেসপন্স দিতেছে না। হ্যাঁ আমাদের নামে উল্টা মামলা করেছে। আমরা এর কাছে পাঁচ লাখ টাকা দাবি করেছি, কিন্তু আমরা এর কোনো আমরা দাবি টাবি করিনি। তাই গাড়ি নিয়ে ঢুকতেছিল, তারে আমরা দাঁড়া করেছি। আমরা শ্রমিকরা ধাক্কা দিয়ে ভালো দিছে, মারধর করছে, আজকেও মারধর করছে। তাই আমরা এই সাহেবের কাছে আমরা আজকে স্মারকলিপি দিয়েছি, আমরা হের নামে মামলা করছি।
মানে অসীমবাবু ও
অসীম দত্ত অসীম দত্ত ছিল আগে BMS এর সেক্রেটারি। হ্যাঁ আমাদের এখানে সংগঠন বানিয়ে দিয়ে গেছে। বানা দেওয়ার পর হ্যাঁ তো এখন পদ নাই, আর হ্যাঁ মিডল ম্যান আইয়া কোনো হ্যাঁ দালালি করতেছে এখানে।
কিরকম দালালি করতেছে?
শ্রমিকরার বেতন চৌত্রিশ হাজার টাকা, ড্রাইভারের বেতন, ট্রাকের ড্রাইভারের BMS এর নাম ভাঙায় হ্যাঁ এখানে এই করতেছে। আঠারো হাজার টাকা ফিক্সড ড্রাইভার নিয়ে দূরে দূরেতে ড্রাইভার নিয়ে আইছে। আর আমাদের পুরান যে ড্রাইভারগুলি আছে এদিকে হ্যাঁ নিব না, না নিয়ে ওই ড্রাইভার থেকে বিশ হাজার, দশ হাজার, পনেরো হাজার করে টাকা নিতেছে প্রতি মাসে। যার জন্য আমরা আজকে থানাতে আইছি। থানাতে আইয়া হ্যাঁ নামে আমরা ডেপুটেশন দিছি। হ্যাঁ আমরা নামে মামলা করছে, আমরা তার নামে মামলা করে
বাসের
আপনাদের যে এই লড়াইটা, এটা কাদের জন্য?
আমরা শ্রমিকের জন্য, আমরা শ্রমিকের জন্য লড়াই করছি।
শ্রমিক শ্রমিকের সাথে
শ্রমিকের জন্য।
এমনি এই অসীমবাবু ও মানে কেরে এরকম করতেছে কিছু বুঝলেন?
শ্রমিক সংগঠন আমাদের।
টাকা
হ্যাঁ তো দালাল, হ্যাঁ হয়েছে দালাল, হ্যাঁ মিডলম্যান নিয়ে দালাল, বাইরের কন্ট্রাক্টর টেন্ডার পাইছে।
দালাল। দালাল দালাল।
হ্যাঁ ম্যানেজার হিসাবে এখানে হ্যাঁ তার কথা টথা কইয়ে ম্যানেজার হয়েছে। ম্যানেজার হওয়ার পরে হ্যাঁ আমাদের ড্রাইভার পুরান ড্রাইভারটি না নিয়ে নতুন নতুন ড্রাইভারটি নিতেছে, নিয়ে আঠারো হাজার পনেরো হাজার নিয়ে বেতনটুকু চৌত্রিশ হাজার, হ্যাঁ পনেরো হাজার, তার বাকি টাকা হ্যাঁ ঘুরে দিয়ে দেবো অসীম দত্ত।
তারা কম টাকা দিয়ে চালাইব।
তার লেগে এখানে ড্রাইভার না নিয়ে বাইরের ড্রাইভার নিয়েছে।
বাইরে বাইরের ড্রাইভার নিলে বারো হাজার টাকা, পনেরো আঠারো টাকা দিয়ে চালাইতে পারবো।
হ্যাঁ বাইরের ড্রাইভার সব নিতেছে। এখানে লোকাল আজকে বিগত দিনে যে পঁচিশ বছর তিরিশ বছর যে ড্রাইভারগুলি গাড়ি চালাইতেছে তার হেরা হ্যাঁ পেটে লাথি দিতেছে।
যেটা বিগত দিনে বাসের ড্রাইভার
আমরা খুব আশা করছিলাম, এর বহুত চেষ্টা করছি হ্যাঁ লাগে কথা বলতে, হ্যাঁ আমাদেরকে কোনো রেসপন্স দিচ্ছে না, কোনো কথা কইছে না। হ্যাঁ
ভিডিও করস না কেন তোরা?
এই নিয়ে কি ONGC কর্তৃপক্ষের সাথে আপনারা কথা বলেছেন?
তুই করতে না,
আমরা ONGC কর্তৃপক্ষের কাছে কথা বলেছি, ONGC কর্তৃপক্ষকে আমরা লেটারও দিয়েছি।
এ করতে ভিডিও করস না।
ONGC কর্তৃপক্ষ বলছে ঠিক আছে আমরা দেখছি।
ভিডিও কর একটা।
ONGC এটা বলছে, ONGC asset manager কাছে আমরা লেটার দিয়েছি আজকে। ONGC বলছে ঠিক আছে আমরা দেখছি, আমরা পুরান ড্রাইভারগুলি নেওয়ার
আমরা পুরান ড্রাইভার লাগবো।
এখন আপনারা কি চান?
জন্য। হ্যাঁ
এখন আপনারা কি চান?
এখন আমরা পুরান ড্রাইভার লাগে।
আমাদের এখন পুরান ড্রাইভারগুলি নিতে হবে। আমাদের এই বারো জন যে শ্রমিক আছে এই শ্রমিকরা ঢুকবো, আমাদের কোনো আপত্তি নাই। হ্যাঁ আমরা সাথে আসে বসে কথা হোক, হ্যাঁ তো আমরা সাথে কথাই কয় না।
ন্যায্য বেতন দিতে হবে।
হ্যাঁ ন্যায্য বেতনটা আমরা যখন আমার ড্রাইভারগুলি পাইয়া যায়
অন্য ড্রাইভাররা কি মানে সেরকম বেতন পাইতেছে চৌত্রিশ
না।
না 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 না, অসীম দত্ত বাস আছে, বাসে সাতটা বাস আছে,
অসীম দত্তের তিন চারটা বাস, ছয়টা সাতটা বাস আছে, সাতটা বাসের মধ্যে সেম অবস্থায় হ্যাঁ পনেরো হাজার ষোলো হাজার করে বেতন দেয়, আর বাকি টাকা শ্রমিক থেকে হ্যাঁ ঘুরে নিতেছে।
ঘুরে নেয়।
আর বাকি যে ছোটো গাড়ি আছে সবার বেতন ঠিক আছে।
ওকে,
আপনার আপনারা কারা যারা এখানে আছেন?
আমরা সব শ্রমিক,
আমরা শ্রমিক ONGC union গাড়ি ড্রাইভার
গাড়ির ড্রাইভার।
গাড়ি ড্রাইভার সব
সব।
সব গাড়ি ড্রাইভার।
আমার গাড়ি।
সব সব করে ড্রাইভার।
ধন্যবাদ।
আপনার নামটা?